আসসালামু আলাইকুম। আমার একটু ঠান্ডা লেগেছে, আমি কণ্ঠটা একটু ভারী ভারী লাগতেছে, তবুও আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। যখন মানুষ বিপদে পড়ে, সেই মানুষটির সামনের দিকে এগোনোরও এমন সময় আছে ক্ষমতা থাকে না, পিছনের দিকেও এগোনোর ক্ষমতা থাকে না। তখন তার মনে হয় যে আমার আর আমি হয়তো দিন আর রাত আমি পাবো না, আমার কাছে হয়তো সবসময় এইভাবে ঝড় বইতেই থাকবে। কিন্তু না, কখনোই ঝড় একইভাবে থাকে না। কথাতে আছে, যেই আল্লাহ ঝড় দেবে সেই আল্লাহ ঝড় থামাবে। কিন্তু কিছুক্ষণ ধৈর্য ধরতে কষ্ট লাগে, আর মনে হয় যে আর বুঝি এই ঝড়ের হাতে থেকে রক্ষা পেতে পারবো না। প্রবাদে আছে যে বিপদে পড়লে মানুষকে চেনা যায়, আর বিপদে যদি না পড়তে থাকি তাহলে মানুষ কখনো চিনতে পারবো না। আসল রহস্য রূপ সে আত্মীয় স্বজন, বাবা মা হন, ভাই বোন হন, চাচা চাচি হন কিংবা পাড়া প্রতিবেশী হন, সবাইয়ের আসল রহস্য চেহারা দেখতে পাবেন যে কি করুণ পরিণতি তারা করে, কেমন কথা বলে, কেমন ব্যবহার করে। তাদের কাছে আর মনুষ্যত্ব বোধ থাকে না। তাদের মুখে যা আসে সেই কথা বলতে থাকে এবং তাদের ইচ্ছে যেমন হয় তেমন ব্যবহার আচার করতে থাকে। কিন্তু এইটা ভাবে না যে এই দিনটা আমাদেরও আসতে পারে, যে আমাদের জন্য তো অপেক্ষা করতে পারে না। এই কথাটা যদি ভাবতো তাহলে এই পৃথিবীতে কিছু কিছু মানুষ অনেক হেনস্থা, অনেক সম্মানহানি হতো না, সবাই ভালো থাকতো, সবাই কেউ কারো টেনশনে ভুক্তভোগী হতো না। এই ভুক্তভোগী হওয়ার কারণই হচ্ছে সমাজের বিচলিত কিছু মানুষ, সে নিজের লোক হন নাই সমাজের লোক হন। এই বিচলিত মানুষের জন্য কিছু কিছু মানুষ টেনশনে অপ্রান্ত অকাতরে অঝরে পড়ে থাকে, কিন্তু তাকে কেহই বুঝতে পারে না।